১. পৃথিবীর কোন দিকের মেঘ গরমকালে বেশি কালো দেখায়? ক. উত্তর, খ. দক্ষিণ, গ. পশ্চিম, ঘ. পূর্ব। সঠিক উত্তর গ. পশ্চিম। ২. পৃথিবীর কোন দিক বরফে বছরের বেশিরভাগ সময় ঢেকে থাকে? ক. উত্তর দিক, খ. দক্ষিণ দিক, গ. পূর্ব দিক, ঘ. পশ্চিম দিক। সঠিক উত্তর ক. উত্তর। ৩. পৃথিবীতে সবচেয়ে বেশি বজ্রপাত কোন দিকের দেশে হয়? ক. দক্ষিণ আমেরিকা, খ. উত্তর আফ্রিকা, গ. মধ্য আফ্রিকা, ঘ. দক্ষিণ পূর্ব এশিয়া। সঠিক উত্তর গ. মধ্য আফ্রিকা। ৪. উত্তর মেরুতে যখন দিন, তখন দক্ষিণ মেরুতে কি হয়? ক. দিন, খ. রাত, গ. বসন্ত, ঘ. বর্ষা। সঠিক উত্তর খ. রাত। ৫. কোন দিকের বাতাস বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গে বর্ষা নিয়ে আসে? ক. উত্তর, খ. উত্তর পূর্ব, গ. দক্ষিণ পশ্চিম, ঘ. দক্ষিণ পূর্ব। সঠিক উত্তর গ. দক্ষিণ পশ্চিম। ৬. ভারতের কোন দিকের রাজ্যগুলি সেভেন সিস্টার্স নামে পরিচিত? ক. দক্ষিণ, খ. পূর্ব, গ. উত্তর পূর্ব, ঘ. পশ্চিম। সঠিক উত্তর গ. উত্তর পূর্ব। ৭. মৌসুমি বায়ু সাধারণত কোন দিক থেকে ভারতবর্ষে প্রবেশ করে? ক. উত্তর, খ. দক্ষিণ পশ্চিম, গ. পশ্চিম, ঘ. পূর্ব। সঠিক উত্তর খ. দক্ষিণ পশ্চিম। ৮. চাঁদের কোন দিক পৃথিবী থেকে দেখা যায় না? ক. দক্ষিণ দিক, খ. উল্টো দিক, গ. পূর্ব দিক, ঘ. উত্তর দিক। সঠিক উত্তর খ. উল্টো দিক। ৯. প্রতিদিন আমরা কোন দিকের ছায়া সকালবেলা দেখতে পাই? ক. পশ্চিম, খ. পূর্ব, গ. উত্তর, ঘ. দক্ষিণ। সঠিক উত্তর ক. পশ্চিম। ১০. যদি আপনি পশ্চিম দিকে হাঁটেন এবং সূর্য ডান পাশে থাকে, তাহলে আপনি কোন গোলার্ধে আছেন? ক. উত্তর সাদা চেক মার্ক বোতাম, খ. দক্ষিণ, গ. পূর্ব, ঘ. নিরক্ষরেখা বরাবর। সঠিক উত্তর ক. উত্তর।